وأقول فلنثبت. نعم نعم.
মিন হুনা।
ونقول نحن نحبك يا رسول الله.
আমরা সকলেই বলি আমরা আপনাকে ভালোবাসি হে আল্লাহ তাআলা রসুল। বলেন আমরা আপনাকে ভালোবাসি হে আল্লাহ তাআলা রসুল।
ولو تزلزلت الأرض تحت أقدامنا لا نترك هذا الدين.
আমাদের পায়ের নিচ থেকে যদি মাটি সরে যায়, সরে যাক, আমরা এই দিনকে ছাড়বো না, এই মহান ধর্মকে ছাড়বো না। হাত তুলে বলেন ইনশাআল্লাহ।
ولو تكسرت السماء فوق رؤوسنا لا نترك هذا الدين.
যদি আকাশ টুকরো টুকরো হয়ে আমাদের মাথার উপর পড়ুক, আমরা এই ধর্মকে ত্যাগ করব না, আমরা এই ধর্মকে ছাড়বো না। দুটো হাত তুলে বলেন ইনশাআল্লাহ।
إن المرء مع من أحب ونحن نحبك يا رسول الله.
আল্লাহু আকবার। শেখ এরশাদ করতেছেন, ইয়া রাসূলুল্লাহ, যারা আপনাকে ভালোবাসে তারা, যারা আপনাকে, তরজুমে মে থোড়া সা তর্জুমা और তর্জুমানি দোনো মে ফর্ক है। হুজুর করিম সাল্লাল্লাহু, ইয়া রাসূলুল্লাহ, যারা আপনাকে ভালোবেসেছে তারা কামিয়াব, সুতরাং আমরা আপনাকে ভালোবাসি, কারণ আমরা কামিয়াব হতে চাই। আর কামিয়াবি, সমস্ত কামিয়াবি ডিপেন্ড করে আপনার কদমের ওপর ঠাঁই পাইলে।
جاء عمر إلى النبي صلى الله عليه وسلم قال له: يا رسول الله، إن كسرى ينام على الحرير وأنت تنام على الحصير. فقال له النبي محمد صلى الله عليه وسلم: ألا ترضى يا عمر أن تكون لنا الجنة؟
আল্লাহু আকবার। সাইয়্যিদুনা উমর ইবনুল খাত্তাব আকা করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের খিদমতে হাজির হলেন, বললেন ইয়া রাসূলুল্লাহ, কিসরার বাদশা সে মখমলের ওপর ঘুমায়, রেশমের ওপর ঘুমায়, মোটা গদির ওপর ঘুমায়, আপনাকে দেখি আপনি মাটির ওপর ঘুমাচ্ছেন, আপনি মরুভূমিতে ঘুমাচ্ছেন। আকা করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম ইরশাদ করলেন, ওমর, এটাতে কি তুমি রাজি নও যে আল্লাহ আমাদেরকে জান্নাত দান করবেন? না না না, এত আসতে হবে না, সুবহানাল্লাহ জোরে বলতে হবে। না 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 না, দু হাত তুলে বলতে হবে, আরো জোরে বলতে হবে। জান্নাত বানানো হয়েছে আপনার জন্য, জান্নাত বানানো হয়েছে গোলামে মুস্তাফার জন্য।
يمكن كثير من الناس لا يعرفون قدر الإسلام، هذا الدين الذي بعث رسول الله صلى الله عليه وسلم وضرب لأجله، فصبر صلى الله عليه وسلم حتى يصل هذا الدين لنا.
অনেকেই আমাদের মধ্যে জানে না এই দিনের মূল্যায়ন কি, এই ধর্মের মূল্যায়ন কি। হুজুর করিম রাউফুর রহিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই ধর্মের জন্য, ইসলামের জন্য মার খেয়েছেন, রক্তাক্ত হয়েছেন, এত কিছু হওয়ার পরে এই দিন রাসূলুল্লাহ আমাদেরকে উপহার দিয়েছেন। আল্লাহু আকবার।
تخيلوا أن رسول الله صلى الله عليه وسلم أفضل خلق الله
বলছেন যে একটু ধ্যান করুন, একটু খেয়াল করুন, আমার রসুল সমস্ত সৃষ্টির মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সৃষ্টি।
وأجمل خلق الله.
একটু খেয়াল করুন, ধ্যান করুন যে আমার রসুল পৃথিবীতে সমস্ত সুন্দর যত ব্যক্তি আছে, এরা আমার রসুলের কদম পর্যন্ত পৌঁছতে পারে নাই। আমার রসুল সমস্ত সুন্দরের মধ্যে সবচেয়ে শ্রেষ্ঠ সুন্দর, সবচেয়ে শ্রেষ্ঠ সুন্দর। আরে নবীজির শ্রেষ্ঠতা শোনার পরে হাত তুলে বলবেন না সুবহানাল্লাহ, আল্লাহু আকবার।
كم شمس وقمر يوجد الآن؟
এখন সূর্য কটা বলো না, চন্দ্র কয়টা? একটা। এক সূরজ है और এক চাঁদ है।
لو كان هناك 1000 شمس و1000 قمر وانجمعوا مع أنوار الدنيا لكان نور محمد أجمل منهم.
ও বলছেন যে শোনো, খোদার কসম, যদি 1000 চন্দ্র হতো, 1000 সূর্য হতো, পুরো পৃথিবীকে যদি আলোকিত করত, আমার রসুলের নূরের সামনে কিচ্ছু নয়। ডিম লাইট আসে না, ডিম লাইট আমার রসুলের সামনে ডিম লাইটের মতো। বলেন সুবহানাল্লাহ,
تخيل الحور العين. أخبر النبي محمد عليه الصلاة والسلام أن الحور العين لو الواحدة منهن نظرت إلى الدنيا لأضاءت الدنيا بما فيها. هذه حور عين في الجنة، رسول الله أجمل.
আল্লাহু আকবার। বলছেন আপনি জানেন হুরের সৌন্দর্যতা কি? যদি একটু দেখায় দেওয়া হয় দুনিয়ার দিকে, তা একটু দুনিয়ার দিকে যদি তাকে তার মানে সৌন্দর্যতার ওই দৃশ্যটা যদি দুনিয়াবাসী এক সেকেন্ডের জন্য যদি দেখে, তো দুনিয়ার দিকে যদি তা মুখ করে দেওয়া হয় হুরের, তাহলে পুরো দুনিয়া আলোকিত হয়ে যাবে। কিন্তু তামাম হুরের সৌন্দর্যতা একদিকে, রাসূলুল্লাহ, হাবিবুল্লাহ, খলিলুল্লাহ, আমার জান প্যারা নবীর সৌন্দর্যতার সামনে হুরও কিছু নয়।
هل نتخيل أن هذا الإنسان العظيم محمد صلى الله عليه وسلم أفضل الخلق، أشجع الخلق، أرحم الخلق، أعطف الخلق، من خلق الله الدنيا إظهارا لمحمد عليه الصلاة والسلام، يأتي بعض الأطفال يضربون محمدا بالأحجار ويصبر حتى يصل هذا الدين إلينا. كم هو عظيم هذا النبي محمد.
আল্লাহু আকবার। জানেন, একটু খেয়াল করেন, আমার রাসূল আলাইহিস সালাতু ওয়াস সালাম দয়ার ক্ষেত্রে সবচেয়ে বড় দয়ালু, লুৎফ ইনায়াতের ক্ষেত্রে সবচেয়ে বেশি লুৎফ ইনায়াতের অধিকারী। আমার হাবিব আলাইহিস সালাতু ওয়াস সালাম সুজা, বাহাদুরির ক্ষেত্রে আশজা, উনার মতো বাহাদুর পৃথিবীতে না ছিল, না আছে, না কিয়ামত পর্যন্ত জন্মাবে। কিন্তু এত কিছু হওয়ার পর, এত পাওয়ারফুল হওয়ার পর, তায়েফের ছোট ছোট বাচ্চা এসে নবীজিকে কঙ্করি মারছে, পাথর মারছে। আমার রসুল আপনার জন্য আমার জন্য সহ্য করেছেন, সবর করেছেন, এই দিন আমাদের কাছে পৌঁছিয়ে দিয়েছেন। জোরে বলো সুবহানাল্লাহ। তোমাদের কি, তোমরা রাত্রে তোমরা ঘুমাও, সকালে ফজরের নামাজ তো তোমরা খেয়ে ফেলো। রসুলুল্লাহ মার খেয়ে আমাদেরকে দিলেন এই ধর্ম, মার খেয়ে দিলেন এই বিধান। আমরা আমাদের ইসলামকে শেষ করতেছি ঘুমিয়ে। ঠিক আছে, নিয়ত করে উঠবে ইনশাআল্লাহ, নামাজ কাজা করব না। জোরে বলো একবার, বলো ইনশাআল্লাহ। কুলতু আলাইকুম আল্লা তাতরুকুস সালাত।
نعم، هذا الصلاة أمرها عظيم.
نعم.
النبي كان يقول لبلال أرحنا بها يا بلال، كان يرتاح. فإذا أردت أن ترتاح فافزع، الجأ إلى الصلاة.
আল্লাহু আকবার। সাইয়্যিদুনা নবী করিম সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এরশাদ করতেছেন, এ বিলাল, এ বিলাল, তুমি জানো তোমার জন্য আর আমার জন্য আরাম কিসে? তুমি যে শুয়ে আছো, ঘুমিয়ে আছো, তোমার জন্য আমার জন্য আরাম কিসে আছে জানো? শোনো, চলো আমাকে উঠাও, তুমিও উঠো, চলো নামাজ আদায় করি, এটাতে দুনিয়া এবং আখিরাতের কল্যাণ রয়েছে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
تخيلوا معي وجه رسول الله صلى الله عليه وسلم.
আসুন আমার সাথে নবীজির চেহারা মোবারকের একটু খেয়াল করি, আমার হাবিবের চেহারা কেমন ছিল। আল্লাহ সুবহানাল্লাহ বলেন না, সুবহানাল্লাহ।
كان بطنه ممسوحا وصدره عريضا.
আরেকটা খুশির খবর আছে, শেখের কাছে শুনবেন তো জোরে, না শুনবেন তো? যে ব্যক্তি মুহাদ্দিসিন কেরাম মুফাসসিরিন কেরাম বলেন, যে ব্যক্তি স্বচক্ষে নবী করিম আলাইহিস সালাতু সালামের শরীরের কোন অংশ দেখলো, পার্ট দেখলো, নখ মোবারক, চুল মোবারক, কোন অংশ দেখলো, এটা আলামত হচ্ছে তার ঈমানের উপর মৌত হবে। আজ মোবারকবাদ জানাচ্ছি আমাদের মুফতি মতিউর রহমান সাহেব মাদ্দাজুল আলীকে, এই মাহফিলে আপনাদেরকে আমার নবীজি সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের চুল মুবারকের জিয়ারত করানো হবে। চিৎকার করে বলুন সুবহানাল্লাহ। এরপরে ইনশাআল্লাহ জান্নাতের সফর হবে ইনশাআল্লাহ।
فكان صلى الله عليه وسلم بطنه ممسوحا وصدره عريضا.
আকা করিম আলাইহিস সালাতু সালামের শামাইল শরীফ শুনুন, আমার হাবিব আলাইহিস সালাতু সালামের আওসাফ হামিদা শুনুন, আমার হাবিব আলাইহিস সালাতু সালামের শরীরের গঠন মোবারক শুনুন। হুজুর আলাইহিস সালাতু সালামের ভুঁড়ি ছিল না, যে পেট হয় না এটা ছিল না, পেট বরাবর ছিল আর সিনা মোবারক চওড়া ছিল। বলেন সুবহানাল্লাহ। প্রত্যেকটা কথাতে চুপ থাকলে বখিল হবে, বলে দিলাম। জোরে বলবে সুবহানাল্লাহ। নবীজির পেট সমান ছিল আর সিনা মোবারক উঁচু ছিল, চওড়া ছিল। জোরে বলো সুবহানাল্লাহ।
وكان كتفه عريضا.
আমার হাবিব আলাইহিস সালাতু সালামের এই দুই ঘাড় মোবারক বলেন এটাকে, কাঁধ মোবারক বলে সুবহানাল্লাহ। দুটো কাঁধ আমার হাবিবের দুদিকেই চওড়া ছিল, বিশাল ছিল। জোরে বলো সুবহানাল্লাহ। আজকে রাত্রে যদি চিন্তা করে ঘুমাও, আমি বলি নবীজির জিয়ারত হবে ইনশাআল্লাহ তাআলা। आज अगर ये सूरत, ये ख्याल लेकर सोए तो सरकार भी फरमाएंगे कि अरे तूने तो मेरे औसाफ को जान लिया, अब आ मन रानी फिल मनाम फसयरानी फिल यक़ज़ती, जिसने ख्वाब में मुझे देखा अनकरीब वो जागते हालत में देखेगा। आ मैं अपने आप को तुझे ख्वाब में दिखाता हूँ। सुभान अल्लाह।
وكان شعره أسود اللون إلى كتفيه يصل، وأحيانا أطول من ذلك.
आका करीम अलैहिस्सलातु वस्सलाम की जुल्फें थी, हुजूर अलैहिस्सलातु वस्सलाम जुल्फ रखना पसंद फरमाते थे। सुभान अल्लाह।
وكان عين رسول الله كانت سوداء ووجهه أبيض مشرب بالحمرة صلى الله عليه وسلم.
আইদ হাবিবি।
كان وجه رسول الله أبيض لكن فيه شيء من الحمرة فيزيده جمالا مع سواد عينيه صلى الله عليه وسلم.
আল্লাহ, আল্লাহু আকবার। চেহারা মোবারক এত সাদা, দুধ ও সামনে কিছু না, বলেন সুবহানাল্লাহ। সাদা ধপধপ, তারপরে আবার রেড কালারের জায়গায় জায়গায় লালিমা ছিল, লাল লাল ছিল। এর সাদা চেহারা মোবারকে কালো দুটো চোখ মনে হচ্ছে হুজুরের সৌন্দর্যতাকে এত বাড়িয়ে দিয়েছে, এত বাড়িয়ে দিয়েছে, যে দেখে দেখতেই থাকে।
يعني نحن اليوم نرى النساء البيضاوات يضعون شيئا بالحمرة ليزدادوا جمالا. رسولنا صلى الله عليه وسلم خلق بهذا الجمال.
বলছেন আমরা ফর্সা মহিলাদেরকে দেখি, নারীদেরকে দেখি, এরা ফর্সা, কিন্তু ফেস পাউডার লাগায় লাল হওয়ার জন্য গালটা, ঠিক না? এরা ফেস পাউডার লাগায় লাল হওয়ার জন্য। আরে আমার রসুল তো জন্মগতভাবেই লালই নিয়ে এসেছিলেন, সুবহানাল্লাহ। আলাদাভাবে কিছু লাল লাগাতে হয়নি। হুজুর ইসলাতামকে আল্লাহ তাআলা ফর্সা করে লাল করে, আর হুজুর করিম আলাইহিস সালাতু ওয়াস সালামকে দুনিয়ার সমস্ত মানুষের মধ্যে শ্রেষ্ঠ করে। লাহজার হাবিবি, একটা কথা আমি আমার পক্ষ থেকে বলছি, হযরতে আয়েশা সিদ্দিকা রাদিয়াল্লাহু তাআলা বলছে, আরে মিশরের মহিলারা, আরে তোমরা ইউসুফ আলাইহিস সালামকে দেখে আঙ্গুল কেটেছো না? খোদার কসম আমার মাহবুবকে দেখলে হাত কেটে দিতে। না, এত আসতে বললে হবে না। তো তোমরা ইউসুফের সৌন্দর্যতা দেখে আঙ্গুল কেটেছিলে, খোদার কসম আমার মাহবুবকে যদি দেখতে হাত কেটে নিতে টেরো পাতে না।
أبو أيوب الأنصاري رضي الله عنه دخل مرة، خالد بن زيد دخل مرة عند الحبيب محمد صلى الله عليه وسلم ومعه قصعة من الطعام، قدمها للنبي، أعطاه طعاما للنبي محمد عليه الصلاة والسلام، فوقعت شعرة من رأس رسول الله، شعرة وقعت في الأرض، فأخذها أبو أيوب بلهفة وشوق، أخذها وقبلها وتبرك بها، فقال له النبي صلى الله عليه وسلم: لا يصيبك السوء يا أبا أيوب.
আল্লাহু আকবার। আকা করিম আলাইহিস সালাতু ওয়াস সালাম সাইয়্যিদুনা খালিদ ইবনে ওয়ালিদ রাদিয়াল্লাহু আনহু এবং হযরত আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু তাআলা আনহু বসে আছেন। হুজুর সাল্লাতু সালামের জন্য খানা আনা হলো, আকা করিম আলাইহিস সালাতু সালাম খাবেন। এমন সময় হলো কি, নবী করিম আলাইহিস সালাতু সালামের চেহারা মোবারক থেকে একটা দাড়ি মোবারক পড়ে গেল নিচে। সৈয়দনা আবু আইয়ুব আনসারী, ওনার মাজার শরীফ হচ্ছে ইস্তাম্বুলে, আমি গেছি জিয়ারতে। সৈয়দনা আবু আইয়ুব আনসারী রাদিয়াল্লাহু আনহু লাফ দিয়ে উঠলেন, চুল মোবারককে, দাড়ি মোবারককে যখন পড়তে দেখলেন, সামনে লাফ দিয়ে উঠায় এটাকে চুমু দিলেন, চোখে সুরমার মতো লাগালেন। আমার হাবিব দেখলেন, মুস্কি হাসি দিলেন, এরশাদ করলেন, এ আবু আইয়ুব যাও, তোমার কাছে জিন্দেগিতে কোনো রোগ বালা মুসিবত তোমার কাছে আসবে না। জোরে বলুন সুবহানাল্লাহ। কোনো বালা মুসিবত তোমার কাছে আসবে না। শুধু তা না, আজকে আপনারা যে জিয়ারত করবেন ইনশাআল্লাহ আপনাদের কাছে বালা মুসিবত আসবে না।
أحمد بن حنبل إمام أهل السنة
রাদিয়াল্লাহু আনহু।
عبد الله ولده قال: رأيت أبي يخرج شعرة رسول الله صلى الله عليه وسلم يقبلها ويضعها في الماء ويشربها رجاء بركتها. وهذا دليل على أن السلف الصالح يتبركون بشعر رسول الله
সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম ওয়া কানু ইয়াতাবাররাকুনা বিহি। আল্লাহু আকবার, আল্লাহু আকবার। হযরতে সাইয়্যিদুনা আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু আনহু, চার মাযহাবের এক মাযহাবের হাম্বলি মাযহাবের ইমাম হযরত সাইয়্যিদুনা আহমদ ইবনে হাম্বল রাদিয়াল্লাহু আনহু, উনার ছেলে হযরত আব্দুল্লাহ, তিনি বলেন, আমি দেখতাম যে বোতল বা শিশি থেকে আমার বাবা একটা চুল বের করতেন এবং এটাকে চুমু দিতেন, চোখে লাগাতেন, পানিতে চুবিয়ে পানি পান করতেন। শায়েখ বলতেছেন শোনো, ইশারা করতেছেন আরেক দিকে, বলতেছেন শোনো, আমরা সুন্নিরা নতুন কোন জিনিস নিয়ে আসিনি, এটা সালফে সালিহিন নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের চুল মুবারক থেকে, দাড়ি মুবারক থেকে, হুজুর করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের জুতা মুবারক থেকে, নবী করিম আলাইহিস সালাতু ওয়াস সালামের ব্যবহৃত বস্তু থেকে বরকত হাসিল করতেন। জোরে বলুন সুবহানাল্লাহ।
الله أخبر في القرآن أن النحل يخرج عسلا وهذا العسل فيه شفاء، فإن كان العسل فيه شفاء فكيف بحبيب الله محمد صلى الله عليه وسلم.
আল্লাহু আকবার। আল্লাহ তাআলা কোরআনে কারীমের মধ্যে ইরশাদ করছেন, এই যে মৌমাছি আছে না, মৌমাছি এ বিভিন্ন ফুলের রস নিয়ে আসে, তারপরে মধুতে পরিণত হয়। শেখ বলতেছেন এই মধুতে আল্লাহ তাআলা ইরশাদ করছেন এই মধুতে শিফা আছে। শিফা তো বুঝেন না, এই মধুতে কি আছে? এটা পান করলে রোগ থাকবে, এটা খেলে রোগ থাকবে না। শিফা, আরোগ্য বলে না বাংলাতে, আরোগ্য আছে, শিফা আছে। এটা খেলে আপনার কোনো রোগ, মানে সব ধরনের রোগ থেকে আপনি মুক্ত পাবেন। বলেন যদি মধুতে শিফা থাকে তাহলে রাসূলুল্লাহর কি বলবে, আমার নবীর ব্যাপারে কি বলবেন? বলেন সুবহানাল্লাহ। নবীর ঝুঠা, নবীজির ব্যবহৃত বস্তুর ব্যাপারে কি বলবেন? আরে কোথায় মধু, কোথায় আমার রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের ব্যবহৃত বস্তু? চিৎকার করে বলুন সুবহানাল্লাহ।
وهنيئا لمن تبرك بشعر رسول الله وحضر في مجلس حضر فيه شعر رسول الله صلى الله عليه وسلم.
আল্লাহু আকবার। মহান ভাগ্যবান ওই ব্যক্তিগণ, ওই ব্যক্তিরা যারা ওই মজলিসে আসে যেই মজলিসে আমার নবীজির চুল মোবারকের জিয়ারত করানো হয়। খুশনসিব তারা, ভাগ্যবান তারা যারা ওই মজলিসে আসে যেখানে আমার রসুলের চুল মুবারক থাকে। চিৎকার করে বলুন আলহামদুলিল্লাহ।
فقولوا الحمد لله أنكم الآن في مجلس فيه شعرة من شعر رسول الله.
শেখ বলছেন চিৎকার করে বলুন তো আলহামদুলিল্লাহ। কারণ কি জানেন, যে মজলিসে বসছেন এখানে নবী পাক সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারক রয়েছে। আল্লাহু আকবার। কেউ দাঁড়াবে না। নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম, নবী করিম সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের চুল মুবারক। সবাই বলেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ। দাঁড়িয়ে যান, সবাই দাঁড়িয়ে যান। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া রাসূলুল্লাহ। আরে মুখ থেকে আওয়াজ বের করুন। আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া সাইয়্যিদি ইয়া সানাদি ইয়া হাবিবি ইয়া রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম।
سيدي يا سندي يا حبيبي يا رسول الله،
আবার বলেন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ,
الصلاة والسلام عليك يا رسول الله،
আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া হাবিবাল্লাহ।
السلام عليك يا حبيب الله.
আচ্ছা, একটা আপনাকে তরিকা শুনাই দেই। ইস্তেলাম, খানা কাবাতে ওখানে হাজরে আসওয়াদ আছে, হাজরে আসওয়াদ আছে, সবাই ধরতে পারে না। তো আমাদেরকে বলা হয়েছে যে তোমরা ইস্তেলাম করো, মানে এইভাবে হাত বাড়িয়ে খেয়ালে খেয়ালে এটাকে চুমু দাও, চুমু দেওয়া হয়ে যাবে। চুমু দেন, বলুন আসসালাতু ওয়াসসালামু আলাইকা ইয়া রাসূলুল্লাহ, ওয়া আলা আলিকা ওয়া আসহাবিকা ইয়া সাইয়্যিদি ইয়া সানাদি ইয়া রাহমাতাল লিল আলামিন। হযরত আজ প্রোগ্রাম কামিয়াব, কহিয়ে আলহামদুলিল্লাহ। কি বলছেন? 100% কত কত কত? আলহামদুলিল্লাহ। আগামী বছরের নিয়ত এখনই করে নাও, বৃষ্টি আসুক, ঝড় আসুক, আমরা নড়ব না এখান থেকে ইনশাআল্লাহ। ঠিক আছে, আলহামদুলিল্লাহ। आपके हाथ में अल्लाह आपको शिफा दे इस नियत से। वो হযরত রোগী আছেন, আমিও নিয়ে অনেকক্ষণ কাঁদলাম।
نعم، اجلسوا اجلسوا.
আপনারা বসে যান।
وأنهي بهذا الشيء إن شاء الله.
না, অনেক লোক তো, এটা বেয়াদবি হবে।
أنهي إن شاء الله. كنت في أول الدرس مع أخينا الدكتور كان ترجم، ففي أول الدرس كنت قد شكرت،
এ ভাই যাইয়ে
كنت شكرت في الأول الذين قاموا بهذا المجلس.
বলছেন আমি শুরুতেই বলেছি, বলছেন আমি শুরুতেই বলেছি, আমাদের আসগার ভাই, আমাদের গজলু ভাই নাই এখানে, গজলু ভাই নাই, উনি সবসময় দূরে থাকে। আছে কই গজলু ভাই? কই? এখানে আসেন, এখানে আসেন, আসেন ভাই কি না, এখানে আসেন আপনি তাড়াতাড়ি। এই সবাই চুপ কর। শেখ বলতেছেন আমি শুরুতেই বলেছি, যেই ব্যক্তি এবং তার পুরো টিমের মাধ্যমে, তার বন্ধু বান্ধবের মাধ্যমে এবং সরকারের এক সহযোগিতার মাধ্যমে আজকে এই মাহফিলের আয়োজন করা হয়েছে, কনফারেন্সের আয়োজন করা হয়েছে, শেখ বলতেছেন আমি তাকে মুবারকবাদ জানাচ্ছি। এখানে দাঁড়ান।
فالحمد لله، الله يجزيه خيرا، كان سببا في اجتماعنا.
বলতেছেন আল্লাহ উনাকে কল্যাণ দান করুন, খায়ের দান করুন, কারণ উনার মাধ্যমে আজকের এই মাহফিলের আয়োজন।
وكذلك أريد أن أشكر الحكومة الهندية والشرطة والأمن لأنهم أولا سمحوا لنا بهذا الاجتماع.
এবং পশ্চিমবঙ্গ ভারত সরকার এর শুকরিয়া আদায় করছি, ধন্যবাদ জানাচ্ছি। আমাদের এই মাহফিলের বিষয়ে তারা যথেষ্ট সহযোগিতা করেছে, পুলিশ সহযোগিতা করেছে এখানে।